আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যাই হোক, আজকে আমি একটা লেখা পড়ে শোনাবো, তো যেটা আমার লেখা না, বাট এই লেখাটা পড়ার পরে বিলিভ মি, আমি একটা রাত পুরাটাই ঘুমাইতে পারি নাই। আমার ভিতরে লেখাটা এতটাই দাগ টেনেছিল যে আমি খুবই মর্মাহত হই। তো শুরু করি। আবু সাইদ বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভাবেনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হলো না ওই প্রান্তের পুলিশ তার মতোই বাংলায় কথা বলে, তার মতো দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়ে। কেঁপে উঠেও আবার পা শক্ত করে দাঁড়ালো। তা না হলে বন্ধুরা কি বলবে, একটা গুলির আঘাতে সে পড়ে গেছে, গায়ে শক্তি নাই। আড্ডায় বন্ধুদের পরে গর্ব করে বলবে, দেখছিস তোরা কেমন করে বুক সেতিয়ে বাঘের মতো দাঁড়াইছিলাম। হুম। আবু সাইদ আবার কেঁপে উঠল, কারণ আরেকটি গুলি ছোড়া হয়েছে। এ পর্যায়ে তার নিজেকে ধরে রাখতে কষ্ট হয়ে গেল। তবু সে প্রাণপণে চেষ্টা করতে লাগলো। তার রোগা পাতলা বাঙাল অপুষ্ট শরীরে এত শক্তি কোনো কালেই ছিল না। হঠাৎ মনে পড়ে গেল সে অজপাড়া গায়ের দরিদ্র ঘরের ছেলে, যার মাসে টিউশনির টাকা পাঠালে গরিব বাবা মায়ের খাবারের টাকা হয়। সে ফাইভে বৃত্তি পেয়েছিল, এইটে পেয়েছিল। তার মূর্খ বাবা মা আশা বেঁধেছিলেন আবু সাইদ বড় ভার্সিটিতে ঢোকার পর তাদের সব কষ্ট দূর হয়ে যাবে। বোনটা শেষবার আদর করে কি বলেছিল সেটাও বোধ হয় মনে পড়ে গেল। আবু সাইদের ঘরে ফেরার কথা ছিল রাত দশটায়। দশটা কি বেজে গেছে? মায়ের মায়ের গায়ের গন্ধটা বারুদের মতো হয়ে গেল কি করে?